বলো।
নমস্কার, রাজা চন্দ। আর এই ভিডিওটা তো বুঝতেই পারছেন কতটা ডিস্টার্বড আমরা সবাই, আমাদের পুরো টিম, আমাদের প্রযোজনা সংস্থা, প্রডিউসার সবাই। এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসা খুব দরকার। বারবার করেই সবাই জানতে চাইছেন ঘটনাটা, তবু আমি সব জায়গায় বলেছি, এখানেও একটু সংক্ষেপে বলি যে মাস দেড়েক বা দুয়েক আগে হবে সম্ভবত, সেখানে টোটা রায়চৌধুরী, আমাদের ছবির যিনি হিরো, তিনি একটা অ্যাকশন ক্লিপ আমার কাছে চেয়েছিলেন যে অ্যাকশন আমরা যেরকম করেছি সেটা একটা শোকেসের মতো বানিয়ে দাও, সো that আমরা যে বম্বেতে আমি কাজ করি সেখানে দেখাবো, তাহলে আমরা ভবিষ্যতে বম্বে থেকেও হয়তো ভালো প্রযোজনা সংস্থা আসতে পারে আমাদের জন্য ছবি দেখে, আমরা যে অ্যাকশন ছবি বানাচ্ছি। তো আমি ওটাকে ওনাকে বানিয়ে দিয়েছিলাম, উনি দেখিয়েছিলেন এবং বলেছিলেন করণ জোহর, সাজিদ নাডিয়াডওয়ালা, যারা খুব প্রথিতযশা প্রডিউসার্স, ডিরেক্টরস, তারা খুব প্রশংসা করেছেন এবং আমরা ভীষণ ভীষণ আনন্দিত ছিলাম, খুশি ছিলাম। আজকে হঠাৎ অক্ষয় তৃতীয়ার দিন আমি হসপিটালে ছিলাম, মা ভর্তি হসপিটালে, সেই জন্য আমরা সকাল থেকে খুব ডিস্টার্ব হসপিটালে ছিলাম, আর এন টেকারে। সেখানে হঠাৎ আমাকে একজন ফোন করে বলল যে তোমাদের কি ছবিটা, এই শপথ টু ছবির কোনো পাইরেসি হয়েছে? আমি অবাক হয়ে যাই, এমনিতেই ডিস্টার্ব, তার মধ্যে অবাক হয়ে গিয়ে আমাকে ইনস্টাগ্রামে ওই লিঙ্কটা পাঠায়। তারপরে দেখি যে না, টোটা রায়চৌধুরী আজ থেকে সেই 1.5-2 মাস আগের যে ক্লিপ, যে আমাদের ইন্টারনাল ইউজের জন্য যে ভিডিও ক্লিপিং, যে আমাদের যে অ্যাকশন ক্লিপ, যেটা আমরা অ্যাকশন করি, শুধু তো অ্যাকশন নয়, পুরো সিনেমাটার মধ্যে সব রকমের গল্প, নাটক সবটা, তার যে অ্যাকশন ক্লিপটা, সেটা উনি আপলোড করে দিয়েছেন। প্রযোজনা সংস্থাকে ফোন করি, তারা বলছেন আমরা জানি না। পরিচালককে ছেড়ে দিন, তারা বলছেন আমরা জানি না, প্রডিউসাররা। আমি টোটা রায়চৌধুরীকে বারবার বারবার ফোন করতে থাকি, উনি ব্যস্ত ছিলেন হয়তো বা কিছু ফোন ধরছিলেন না। তারপরে যখন ফোন ধরলেন, আমার শত অনুরোধ, আমি খুব প্রথমে অনুরোধ করলাম যে তোমার সাথে কিছু নেই, এই এত বড় ক্ষতি আমার করছো কেন? আমরা রক্ত জল করে আমরা ছবিটা করেছি, এমনি আমাদের ছবি করার পরে সবাই খারাপ বলতে থাকে, আমরা ছবি নিয়ে লড়ছি, লড়াই করছি কমার্শিয়াল ছবি নিয়ে, সেখানে তুমি এই এত বড় একটা কাণ্ড করলে কেন? যে ক্লিপটার মধ্যে ছবির নাম নেই, প্রযোজকদের নাম নেই, প্রযোজনা সংস্থার নাম নেই, পরিচালকের নাম নেই, এ কিসের ছবি? কেনই বা তুমি এটা করে দিলে? আমি ওকে জিজ্ঞেস করলাম প্রথমে ভালোভাবে, তারপরে উনি যে ভাষায় যেমনভাবে কথা বলছিলেন তাতে আমার খুব রাগ, আমি খুব চিৎকার করে অনুরোধ করি যে বন্ধ করুন, ছবি নামিয়ে দিন ওটা ওখান থেকে। সবে তখন কয়েকশো ভিউয়ার্স, এখন তো বোধহয় হাজার হাজার হয়ে গেছিল। ওনার জেদ, উনি নামাবেন না। এবং আমি এই প্রথম দেখছি একটা আনএথিক্যাল কাজ করেও কেউ এত জেদ রাখতে পারে, এটা তো আনএথিক্যাল। ওনাকে আমি বারবার লিখেছি, পর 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 পর, আমার ওই মোবাইলের মধ্যে সব আছে, যে এটা আনএথিক্যাল, ইলিগাল, এটা করতে পারেন না আপনি।
উনি করেই চলেছেন, উনি কোনো উত্তর দেননি, কোনো। তো যার ফলে আমরা ওই ভিডিও বাইট করতে বাধ্য হয়েছি আমার প্রডিউসারসদের নিয়ে। আমি জানি না এই জিনিস করা যায় কিনা। আমার প্রশ্ন সমস্ত প্রযোজককে যে তারা কি অ্যালাউ করবেন তাদের আর্টিস্টকে দুম করে একটা ছবির যে cream of the clips, cream of the things, scenes, যেগুলো সত্যি সত্যি দর্শকদের দেখাবো বলে বড় পর্দায় আমরা বসে আছি, সেইভাবেই তো আমরা পাবলিসিটি স্ট্র্যাটেজি নিয়ে করব না, সেগুলোকে উনি যেন মনে হচ্ছে লিকেজ, ফুটেজ লিকেজ হয় সেরকম। স্পেসিমিন কপি বলি না আমরা, একটা বই দেখবেন লেখা থাকে specimen copy not for sale, সেটা যদি কেউ বিক্রি করে দেয়, আমি তো বিক্রিই বলবো, তার কারণ হচ্ছে আজকাল তো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে অনেক টাকা পাওয়া যায়। আমার বিনীত জিজ্ঞাসা, উনি কি সেটার জন্য করলেন? স্যাম্পল ফাইল থাকে না কোম্পানির স্যাম্পল, ওষুধের স্যাম্পল, সেগুলো তো দেখানো হয় পরীক্ষামূলকভাবে বিভিন্ন জায়গায় পাঠানো হয়, সেটা বিক্রি করা যায় না। এ তো স্যাম্পল ধরে বিক্রি করে দেওয়ার মতো। ভীষণ আহত, ক্ষতিগ্রস্ত, আতঙ্কিত, এই জিনিস বন্ধ হওয়া দরকার।